Hello guys, welcome back to my channel Riya Mondal. আমি রিয়া আবার চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো সবাইকে জানাই শুভ সকাল। আর আজকে যেহেতু রাধা অষ্টমী, সবাইকে রাধা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। তো আমরা আজকে যাচ্ছি গ্রামের বাড়িতে, যেখানটায় আমার ঠাম্মা বাড়ি রয়েছে। তো আজকে আমার ঠাম্মা বাড়িতে রয়েছে রাধা অষ্টমীর বিরাট বড় উৎসব। তো সকালবেলা আমি একটা চা বিস্কুট খেয়ে নিচ্ছি, তো তারপরেই রওনা দেব। সব গোছানো হয়ে গেছে। তো প্রতি বছরই কিন্তু ঠাম্মা বাড়িতে রাধা অষ্টমীর একটা বিরাট বড় করে অনুষ্ঠান হয়। তো আমার ভিডিও যারা নিয়মিত দেখো তারা আগেও দেখেছো দু বছর। তো আজকে যাচ্ছি, আজকে রাধা অষ্টমী, তো আজকেই সকালবেলা যাচ্ছি। গিয়ে কি কি হচ্ছে সারাদিন, কি কি করছি সবই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। তো আমি তো পুরোই রেডি, রেডি হয়ে চা বিস্কুটটা খেয়ে নিচ্ছি, তারপরই বেরোবো। তো মা ওদিকে সব কিছু তৈরি করছে, গুছিয়ে নিচ্ছে। আর আজকে আমরা যাব হচ্ছে স্কুটিতে, মা স্কুটি চালাবে আর আমি বসে বসে যাব। তো বেরিয়ে পড়েছি আমরা। বাইরে কিন্তু রোদ উঠে পড়েছে, সকালবেলা হলে কি হবে রোদ উঠে পড়েছে। তো বেরিয়ে পড়েছি। দেখো আকাশটা কিন্তু খুব সুন্দর লাগছে, আর এই জায়গাটা দেখো অসাধারণ লাগছে, পুরো চারিদিকটা খুব সুন্দর লাগছে। মেঘটা আলতোভাবে জমে রয়েছে, শরৎকাল এসে গেছে এসে গেছে মনে হচ্ছে না। তো এই যে দেখো মা গাড়ি চালাচ্ছে আর আমি বসে রয়েছি খুব আরামে। আর এই জায়গাটা আমার ভীষণ পছন্দের। এই জায়গা থেকে আমি আমার প্রথম ব্লগ শুরু করেছিলাম ইউটিউবে, মনে আছে কথাটা? যারা আমার ভিডিও দেখো তারা কিন্তু এটা জানো। ভীষণই পছন্দের আমার এই রাস্তাটা, এত পছন্দের। তো চলে এসেছি গ্রামের বাড়িতে। তো আমাদের বাড়িটা দেখো কি অবস্থা, পুরো পাতা পড়ে চারিদিকটা, মানুষজন না থাকলে যা হয় আর কি। এখানটায় তালা মারাই থাকে, আমরা তো ওখানেই বেশি থাকি, তো এখানে খুব একটা আসা হয় না, সে কারণে আমাদের বাড়িটা এরকমই ফাঁকা পড়ে থাকে। তো আমি ভালো করে ঘরটা গুছিয়ে নিই, তারপরে ঠাম্মা বাড়ি যাব। তো সুন্দর করে ঘর দুয়ার গুছিয়ে নিই, তারপরে স্নান ধান করে নেবো, তারপরে একেবারে পুজোর জায়গায় যাব। তো স্নান ধান করে নিয়েছি আমি, ফ্রেশ হয়ে নিয়েছি, কাঁচা জামা কাপড় পরে নিয়েছি। তো চলো এবার ঠাম্মা বাড়ি যাবো। কিন্তু এদিকে মা আর ভাই দেখছি আসছে, ওর সাথে কিন্তু আমার এসে ফার্স্ট দেখা হলো এখন।
নাম কি? হ্যাঁ, কি মণ্ডল? বিনায়ক মণ্ডল। তুমি বড় হয়ে গেছো, ছোট নেই?
তো চলে এসেছি ঠাম্মার আশ্রমে। এদিকটায় কিন্তু একদম পুজোর ঘরের কাজ শুরু হয়ে গেছে। আর ওইদিকে রয়েছে আমার ঠাম্মার রাধা মাধব, ওই যে। তো বাড়ি এসেই তো একদম কাজে লেগে পড়েছি, ঝটাপট ফলগুলো আগে বানিয়ে নিচ্ছি। তা আগে পুজোর ঘরের কাজ কমপ্লিট করে নিই, তাহলে পুজোটা দিতে বেশি তাড়াতাড়ি হবে। আর যত পুজোর ঘরের কাজ লেট হবে তত কিন্তু বেশি দেরি হবে পুজো দিতে। তো সেই কারণে হাতে হাতে তাড়াতাড়ি করে কাজগুলো করে দিচ্ছি। আর আমার ঠাম্মা যেহেতু আমাদের বাড়ির ভিতরে থাকে না, আমার ঠাম্মারা যেহেতু বৈষ্ণব, তাই জন্য রাস্তার ওপারেই আশ্রম আছে আমার ঠাম্মাদের। তো সেই আশ্রমেই পুজো হচ্ছে আজকে। তো ফলগুলো প্রায় কাটা কমপ্লিট হয়ে গেছে, এখন এতগুলো বাকি, আর এগুলো কাটা হয়েছে। আর ভিতরেও কিন্তু এখনও কাটাকাটি পর্ব চলছে। তো আমি কয়েকটা ফল বানিয়ে নিই, চলো তাড়াতাড়ি। তো এই যে দেখো বাতাবি লেবু, এটা কাটা কিন্তু ভীষণ টাফ ব্যাপার। একেতেই বটিটা এতটা ছোট, তার উপরে লেবুটা এত বড়, কিভাবে কাটি বলো তো? তো দেখো একদম রসগুলো বেরিয়ে যাচ্ছে পুরো। তো বাতাবি লেবু কাটতে কিন্তু আমার খুব ভাল লাগে এইভাবে ছাড়াতে, কিন্তু বটিটা বড় হতে হবে একটু, তাহলে বেশ ভালো লাগে। আর এই দিকটাতে কিন্তু পুরোটাই চারিদিক সবুজ সবুজ আর সবুজ। আর আমাদের ঘরের পিছন থেকেই কিন্তু শুরু হচ্ছে মাঠ, ফসলের মাঠ। তো তোমাদেরকে সময় পেলে একদিন আমি দেখাবো। তো এর আগেও কিন্তু আমি দেখিয়েছি, আবার যদি সময় পাই আবারও দেখাবো। আর একদিন তো বৃষ্টি এখনো হয়নি, বৃষ্টি হবে কিনা জানিও না। বৃষ্টি যদি হয় তাহলে যাওয়া যাবে না, প্রচণ্ড কাদা হয়ে যাবে। আর বৃষ্টি না হলে আমি অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো প্রায় আমার ফল বানানো কমপ্লিট হয়ে গেছে। তো এই যে দেখো আবার মস্তানটা চলে এসছে আমার সাথে খেলা করতে। আমি যখন এই বাড়িতে এসেছি ও আমাকে বলছে এতদিন বাড়ি আসোনি কেন, কোথায় ছিলে? ও জানেই না আমাদের আরেকটা বাড়ি আছে, আমরা সেখানে থাকি। ও ভাবে হয়তো আমরা এখানেই থাকি, এখান থেকে বেড়াতে যাই। তো আমার সব ফল বানানো হয়ে গেছে। তো পুজো আর কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে। এই যে দেখো পুজো শুরু হয়ে গেছে। আমার ঠাম্মা দাদুর যে গুরুদেব উনি পুজো করছেন, তো পুজোয় বসে পড়েছে। এবার একে একে সবাই অঞ্জলি দিচ্ছে। ওই যে দেখো, আর ওই দেখো রাধা মাধবকে খুব সুন্দর করে সাজানো হয়েছে, মালা দিয়ে নতুন বস্ত্র পরিয়ে সাজানো হয়েছে। তো পুজো চলছে, আর কিছুক্ষণের মধ্যে কমপ্লিট হবে। বেশ অনেকক্ষণ ধরে পুজো হচ্ছিল, আমি সবটা ক্লিপ করিনি তোমাদেরকে দেখানোর জন্য, যেটুকুনি প্রয়োজন সেটুকুই ক্লিপ করেছি। তারপরে প্রসাদ দেওয়া শুরু হয়েছে। এই দেখো মাস্ট হচ্ছে তালের বড়া, তালের বড়া করেছে, খুব ভাল লাগছিল খেতে। তো প্রসাদ খেয়ে আমি ভাত খেয়ে নিচ্ছি, কারণ আজকে সারা দিন আমি না খেয়ে উপোস করেছিলাম যেহেতু, সেই সকালবেলা চা খেয়েছিলাম, তারপরে এখন ভাতটা খেয়ে নিই। তো খাওয়া দাওয়া করে একটু ফ্যানের তলায় একটু শুলাম। সারাদিন প্রচণ্ড কাজ হয়েছে, প্রচণ্ড ধকল গেছে, তো একটু ঘুমিয়ে নিয়ে আমি তারপরে আবার কাজে লাগবো। তো বাবা ঠাম্মা দাদুর জন্য একটা সিলিং ফ্যান কিনে নিয়ে এসেছে। ঠাম্মা দাদুদের অনেক ফ্যান রয়েছে, টেবিল ফ্যান রয়েছে, স্ট্যান্ড ফ্যান রয়েছে, কিন্তু সিলিং ফ্যান নেই। সেই কারণে বাবা ঠাম্মা দাদুর জন্য একটা নতুন সিলিং ফ্যান কিনে নিয়ে এসেছে। তো সিলিং ফ্যান লাগানোর জন্য মেন সুইচ অফ করে দিয়ে কারেন্ট টারেন্ট সব বন্ধ করে দিয়েছে। সে কারণে প্রচণ্ড গরম লাগছিলো, তাই জন্য আমি বাড়ি চলে এসেছি। প্রচণ্ড গরম লাগছে, এই গরমে একদমই থাকা যাচ্ছে না, মনে হচ্ছে বৃষ্টি হবে। তো দেখো এদিকটাতে পুরো সবুজ, বিকেল গড়িয়ে সন্ধে হতে চললো। তো এটা হচ্ছে আমাদের বাড়ি, এ পাশটাই হচ্ছে জ্যাঠা কাকার বাড়ি রয়েছে, আর সামনে একটা জ্যাঠার বাড়ি, আর এদিকটাতে একটা দাদুর বাড়ি রয়েছে। তো দেখো আবার এতক্ষণ পর ঠাম্মার আশ্রমে এসে দেখছি এখনো পর্যন্ত ঠিকঠাক করে লাগানো হয়নি, এখনো সুইচ অফ। তো বাড়ি চলে এসেছি, এসে দেখছি মা সন্ধে দিচ্ছে, ফ্যানের তলায় বসে আছি, বাইরে প্রায় সন্ধে লেগে গেছে।
তো আবার ঠাম্মা বাড়ি গেলে আবারও দেখবো কারেন্ট বন্ধ, তাই জন্য আমি যাচ্ছি না, বাড়িতেই একটু বসে কিছু খাওয়া দাওয়া করছি। এই যে দেখো মুড়ি আর শসা খাচ্ছি, এটা কিন্তু ঠাম্মা বাড়ি থেকে নিয়ে এসেছি। এত গরম লাগছে ওখানে বসে খাওয়া যাচ্ছিল না। তারপরে বেজে গেছিল রাত্রি আটটা। তারপরে রাতের খাবার দেখো গরম গরম খিচুড়ি, আহা ভীষণ টেস্টি ছিল। তো প্রচণ্ড গরম, হাতে নেওয়াই যাচ্ছে না। তো গরম গরম খিচুড়ি সেবা করছি গোসাইদের সাথে। তো খাওয়া দাওয়া, রাতের খাওয়া দাওয়া করে নিই, এবার বাড়ির দিকে যাব। কিন্তু তার আগে স্পেশালি আমাকে নিতে হবে দাদুর কাছ থেকে পান। ছোটোবেলা থেকেই আমি ঠাম্মা বাড়ি এলেই আমাকে পান তো নিতেই হবে, রাত্রিবেলা আমাকে পান খেতে হবে, না হলে আমার ঘুম আসবে না ঠাম্মা বাড়িতে এলে। স্পেশালি বাড়িতে তো পাই না এটা, ঠাম্মা দাদুর কাছে পাই এটা, সেই কারণে। তো এই যে দেখো ঠাম্মা আর দাদু মানে আমাকে নিয়ে অতিষ্ঠ পান খায় বলে। তো এই যে দেখো পান তৈরি করে দিচ্ছে। তো ভিডিওটা তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আজ এখানেই শেষ করছি, আবার খুব শিগগির দেখা হবে নতুন একটা ভিডিওতে। বাই।